মুনিব, আমরা তো ল্যাংটা কালের বন্ধু, আমাদের বন্ধুত্ব হয়ে যাচ্ছে দশ পনেরো বছরে, আমাদের কোনো ঝামেলা কিছুই হয় না।
হ্যাঁ বন্ধু ঠিক করছো, আর ঝামেলা হলেও দশ মিনিটের মধ্যে ঠিক হয়ে যায়।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক আছু। এখন মনে কর আমরা রাস্তাতে হাঁটে যাচ্ছি, সাইডে পঞ্চাশ লাখ টাকা পড়া বানো, এখন কি করবো বন্ধু?
হ্যাঁ বন্ধু ঠিক করছো, তাহলে পাঁচ লাখ টাকা করে দুজন দুটো আর ওয়ান ফাইভ কিনবো।
হ্যাঁ বন্ধু, ভালো কথাই বলছো। তাহলে আর কত টাকা থাকে বন্ধু?
হ্যাঁ বন্ধু পাঁচ পাঁচ দশ লাখ টাকা গেল, তাহলে আর চল্লিশ লাখ টাকা থাকে।
হ্যাঁ বন্ধু, তাহলে আর চল্লিশ লাখ টাকা কি করা যায় বন্ধু ক?
হ্যাঁ বন্ধু তাহলে চল্লিশ লাখ টাকার মধ্যে আমি দশ লাখ টাকা দেয় একটা বিজনেস কার করি, তুই দশ লাখ টাকা দেয় একটা বিজনেস কার কর।
হ্যাঁ বন্ধু, ভালো কথা। তা এখন আর কয় লাখ টাকা থাকে বন্ধু ক?
তাহলে বন্ধু চল্লিশের থেকে বিশ লাখ টাকা গেল, আর বিশ লাখ টাকা থাকে।
তাহলে বন্ধু এই বিশ লাখ টাকার মধ্যে কি করা যায়?
ভালো কথা কইছো বন্ধু, তাহলে বিশ লাখ টাকার মধ্যে তুই একটা দুই লাখ টাকা দিয়ে আইফোন লে, আমি একটা দুই লাখ টাকা দিয়ে আইফোন লে,
मजा आया।
ভালো কথা কইছো বন্ধু। তাহলে আর কত টাকা থাকে বন্ধু?
তাহলে তো আর ষোলো লাখ টাকা থাকে বন্ধু।
তাহলে বন্ধু এই ষোলো লাখ টাকার মধ্যে দশ লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনি, আর তুই ছয় লাখ টাকা দিয়ে একটা বিয়া কর।
কি আমি ছয় লাখ তুই দশ লাখ টাকা?
কে আমি আগে দেখা পাইনি?
হ্যাঁ আগে আমি দেখা পাইছি, আগে আমি
আরে আমি আগে দেখা পাইছি।
দেখতেছে তারা করে তোরা মারবে লাগছে।
টাকা ওটি পরে আসলো, আগে আমি দেখা পাইছি, ওই এখন বেশি আমার থেকে বাঁচাচ্ছে।
আমি আগে দেখা পাইছি।
হ্যাঁ, আগে আমি না দেখা পানো।
কে ওটা আমি আগে দেখা।
এই দাঁড়া।
এখন মনে কর আমরা রাস্তাতে হাঁটে যাচ্ছি, সাইডে পঞ্চাশ লাখ টাকা পড়া পানো, এখন কি করবো বন্ধু? এ বন্ধু, আমরা তো টাকাই পানো না।
এ তাই তো আমরা অব্দি মারামারি লাগলো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।